আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া ফাত্তাহু একুশ বার পাঠ করে বুকে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া ফাত্তাহু একুশ বার পাঠ করে বুকে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করে যখন আপনি উপকৃত হবেন, লাভবান হবেন, তখন বুঝবেন কত দামি এবং কত গুরুত্বপূর্ণ এই আমলটি। তাই এই আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি অল্প সময়ের মধ্যে সহজে বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময় ব্যয় করে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলের কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যখন এই আমলটি শিখবেন, ভিডিওটি দেখবেন, তখন ভিডিওটি না টেনে না কেটে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে অবশ্যই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই দামি বহু দরকারি আমলটি আপনি করতে পারবেন। আর যদি আপনি কেটে কেটে দেখেন তাহলে অনেক জায়গায় দেখা যায় বাদ পড়ে যাবে, আপনি পরিপূর্ণভাবে এই গুরুত্বপূর্ণ আমলটি শিখতে পারবেন না। তখন আপনার মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন থেকে যাবে যে এই দোয়াটি কতবার পাঠ করতে হবে, তারপরে কতটি ফু দিতে হবে, তারপরে কতদিন এভাবে আমল করতে হবে, এভাবে অনেক প্রশ্ন থেকে যাবে। তাই অনেকে কমেন্ট করে থাকেন এভাবে। হ্যাঁ, অবশ্যই আপনি কমেন্ট করবেন, যদি আপনার কোনো ধরনের সমস্যা হয়, বুঝতে সমস্যা হয়, তাহলে কমেন্ট করবেন, সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যে কোনো সময় আপনি করবেন, সেটি নামাজের পর করলে উত্তম। তার কারণ নামাজের পর আপনার মন ফ্রেশ থাকে, আপনি পাক এবং পবিত্র থাকেন। সেই সময় যদি আপনি করতে পারেন, অল্প কিছু সময় বের করে আপনি আমলটি করতে পারেন, তাহলে উত্তম। তো আপনি যে কোনো নামাজের শেষে আপনি আমলটি করতে পারেন, নামাজের মুসাল্লায় বসে, সেখানে বসে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই আমলটি করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে উত্তমরূপে ওযু করতে হবে। তারপরে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনি কোন কাজ করবেন? সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন আপনি করবেন, এই আমলটি কোন উদ্দেশ্যের জন্য করলেন সেই উদ্দেশ্যের কথা জানলে আপনি অবাক হবেন। অনেক গুরুত্বপূর্ণ এই আমলটি, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে আমলটি শেষ করে নিই, তারপরে আমি আপনাদেরকে বলে দেব কোন উদ্দেশ্যের জন্য আপনি এই গুরুত্বপূর্ণ আমলটি করতেছেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ইস্তেগফার পাঠ করবেন। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে কোথাও আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই নামটি পাঠ করবেন। যখন সেই নামটি পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই দামি আমলটি করতেছি, এই গুরুত্বপূর্ণ আমলটি করতেছি, সে উদ্দেশ্য কবুল করুন, বাস্তবায়ন করুন, আমার এই সময়কে কবুল করুন, আমার এই আমলকে আপনি কবুল করুন, আমি যেন এই আমল করে অতি দ্রুত লাভবান হতে পারি, আপনি সেই তৌফিক দান করুন, সেই ব্যবস্থা আপনি করে নিয়ে এভাবে মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এই আমল করে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে মনোযোগ আপনি আমলের দিকে নিয়ে এসে তারপরে আপনি আমলটি করা শুরু করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন এভাবে মনোযোগ চলে আসবে তারপরে সেই নামটি আপনি পাঠ করবেন। আর সেই নামটি কি? ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দেবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন, তারপরে মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ। পাঠ করার শেষে আবারও একটি ফু দেবেন। এভাবে ফু দিয়ে আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে যখন এভাবে আমল করা শেষ হবে, ফু দেওয়া শেষ হয়ে যাবে, তারপরে সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু আপনি দিবেন এভাবে। তো প্রিয় ভাই বোন, এভাবে ফু দিয়ে আপনার আমলটি করা শেষ হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন বা কেন ফু দিলেন, ফু দিয়ে আপনি কি করবেন? যখন এভাবে আমল করে এই নামটি পাঠ করে হাতে ফু দিবেন, আমলটি শেষ করার সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে আপনি মোনাজাত করবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি মোনাজাত করবেন?
আপনি যে কাউকে বশ করাতে পারবেন, আপনার ভালোবাসার মানুষকে আপনি বশ করাতে পারবেন। আপনার ভালোবাসার মানুষকে কাছে পেতে এভাবে আপনি আমল করবেন, আপনার ভালোবাসার মানুষ অবশ্যই সাড়া দিবে, সে কোনোভাবেই থাকতে পারবে না। এই জন্য এই আমলটি ভালোবাসার মানুষের জন্য করবেন। তো প্রিয় ভাই বোনেরা, স্বামী স্ত্রীর জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে যে সমস্যাটা বেশি দেখা যায় সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দেখা যায়, শুধু ঝগড়াঝাটি লেগেই থাকে, কোনোভাবেই তাদের মধ্যে মিল মোহাব্বত নেই। দেখা যায় একই জায়গায় থাকে, একই জায়গায় ঘুমায়, তারপর তাদের মধ্যে কোনো কথাবার্তা হয় না, শুধু তারা একই ঘরে থাকে, আর কোনো তাদের সাথে কথাবার্তা নেই, ভালোবাসা নেই, মিল মোহাব্বত নেই, একে অপরের দিকে তাকায় না, একে অপরের কোনো কথাই শুনতে পারে না। এভাবে তাদের মধ্যে ঝগড়া শুধু লেগেই থাকে, মনোমালিন্য লেগে থাকে। এভাবে যদি চলতে থাকে তারপর দেখা যায় কিছুদিন পর উভয় পরকে লিপ্ত হয়ে যায়। এই সমস্যাটা বেশি দেখা যায়। এই জন্য যখনই মনোমালিন্য হবে, এভাবে যদি আপনি দেখেন কোনোভাবেই মিল মোহাব্বত হচ্ছে না, আপনি এভাবে আমল করবেন। স্বামী তার স্ত্রীর জন্য আমলটি করতে পারে। যখন এই আমলটি করবে তখন স্বামী স্ত্রীর নাম নেবে এবং স্ত্রী মায়ের নাম নিয়ে এভাবে ফু দিবে। তারপরে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, হে আল্লাহ আমার স্ত্রীকে বাধ্য করে দিন, আমার স্ত্রী যেন আমার দিকে আকৃষ্ট হয়, আমাদের উভয়ের মধ্যে যেন ভালোবাসা সৃষ্টি হয়ে যায়, কোনো ধরনের যেন ঝগড়াঝাটি মনোমালিন্য না থাকে। এভাবে যদি আপনি আমল করে দোয়া করতে পারেন অবশ্যই স্ত্রী বাধ্য হবে। তো এভাবে স্ত্রী ওই আমলটি করতে পারে স্বামীর জন্য। যখন স্ত্রী স্বামীর জন্য আমলটি করবে তখন স্বামীর নাম নিবে, স্বামীর মায়ের নাম নিয়ে এভাবে ফু দিবে। তারপরে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, আল্লাহ আমার স্বামীকে বাধ্য করে দিন, আমি যা বলবো তাই যেন সে করে। এভাবে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি অবৈধ সম্পর্কের জন্য কখনো করবেন না, তাহলে গুনাহগার হয়ে যাবেন। হ্যাঁ, আপনি এই জন্য করতে পারেন যে কাউকে আপনি বিবাহ করবেন, তো তাকে প্রস্তাব পাঠাবেন, সে গ্রহণ করবে কি করবে না, সেক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারেন, সেজন্য আপনার প্রস্তাব গ্রহণ করে নেয়, এই জন্য আপনি এই আমলটি করতে পারেন এবং এভাবে আমল করে তারপরে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনের, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মিথ্যা কথা কখনো বলা যাবে না, মানুষের খিদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, মানুষের ক্ষতি আপনি কখনো করবেন না। যদি এভাবে আপনি আপনার জীবন পরিচালনা করতে পারেন তাহলে মহান রব্বুল আলামিন আপনার জীবনকে শান্তিপূর্ণ এবং সুখময় করে দেবেন ইনশাআল্লাহ।